ফোন নিলে প্রতিটা ফোন যদি একটা করে ফলোয়ার্স করতো না, মানে আমার মানে 10,000 পেরিয়ে যেত, কমসে কম বেশি হতো 10,000 কি।
এই যে আমাদের ড্রাইভারটা, সে তো ওটা। আর এই যে আমাদের সুরজ গাড়িটা,
এই একটা একটা করছি, আর রাস্তা যার যার যাবো তার তার করবো আমরা।
আর এই যে দাদা আমাদের সারে দিচ্ছে গাড়িটা, আমাদের একটা প্রবলেম হয়েছিল। আর এই যে আমাদের
আর দাদা বল, দাদা ধর কেউ যদি গাড়ির কারো প্রবলেম লাগে যোগাযোগ করতে নাম্বারটা দিলে,
লাইটগুলো, আর দাদার পেজটা আছে, যদি কারো গাড়ি সারাসারি থাকে তো এই দাদার নাম্বারে কল করবে, আমি পেজটা অবশ্যই দিয়ে দেবো,
নাম্বারটা বলে দে যে নাম্বারটা যোগাযোগ করতে।
নাম্বারটা বলে দেবো, নাম্বারটা সেটা তোমাদের টেনশন নেই, আমার এখানে আছে অবশ্য দিয়ে দেবো। আর এই যে আমাদের গাড়িটার ঢাকনা মাকনা খোলা হয়েছে, আর আমাদের লোটারটা বহুদিন চাষ করা হয়নি, এখানে পড়ে আছে। কি বলবো গাইস, এটা দেখলে আমার মায়া লাগে, কারণ এটা আমরা একবার যা কষ্ট পাইছি, লোটারটা খুলে পালাইছিল আমাদের। আর এই যে দাদা এখানে সাজছে, একটু তার তার জোড়াজুড়ি করছে, যে অনেক কিছু তার ফার দেখাচ্ছে ভেতরটায়। তো আমার ক্যামেরাটা অবশ্য ভালো নয়, তাও আমি তোমরাকে দেখাচ্ছি। সাবস্ক্রাইবার ফলোয়ার সব করে দেবে, দাদার আইডিটাও দিয়ে দেবো, সেটা অসুবিধার কিছু নাই। তো আমি তোমরাকে একবার উপরটা দেখাই গাইস, উপরটার অবস্থাটা দেখো। আমাদের তেল ট্যাঙ্কিটার গোড়াটা যে কী হয়েছে, মানে এগুলো পুরো ময়লা জমে গেছে, দেখছো গাইস, টানলে কতটা করে ধুলা বেরোচ্ছে। আর এই যে ইঞ্জিনটা পুরো আমি সবাই দেখাচ্ছি, অবশ্য গাড়িটা পুরো খোলা হয়ে গেছে। তো এইখানে এই যে আমাদের নাম্বার প্লেটটা ভেঙে গেছে, তো আমরা এখানে রেখেছি, তো আমি তোমরাকে দেখাচ্ছি সবাই। এই যে এটা আমাদের নাম্বারটা আমাদের দেখে রাখো, এই যে এটা আমাদের নাম্বার প্লেট। আর আমাদের এই যে ড্রাইভার দা নাম্বার প্লেটটা পড়ে গেছিলো আমাদের, এই যে ড্রাইভার দা একবার টাকা ভাই, ড্রাইভার দা আমাদের নাম্বার প্লেটটা এখানে করে রেখেছে। তো ও মোটামুটি মুচুক মুচুক হাসছে, মানে লজ্জা লাগছে তো আর একটু দেখে, তো লজ্জাটা কাটাই দেবো ভাই, ওকে গুড়ফুটা দিয়ে দেবো, সেটা লেগে টেনশন নেই, তো সে সব অসুবিধা নাই। ড্রাইভার দা আমাদের সব মোটামুটি ঠিক আছে, সবই ঠিকঠাক। তো তোমরা আমি একবার একটু পরে লাইটগুলো দেখাবো যখন বস করবে, সব ঠিক আছে। আর এই যে দাদা এখানে যন্ত্রপাতি কী কোন দিকে সব খোলাখুলি করে জোড়াজুড়ি করছে, এই যে নাট ফাট কী কোন দিকে সব বের করাচ্ছে। তো এখন একটু বন্ধ রাখছি, তোমরা আমি লাইট লাগাবার সময় আরও দেখাবো। এই যে অনেক কিছু যন্ত্র বের করেছি এখানে ছোটোখাটো, এই যে বাজছে দাদা, দেখি কোন মালটা লাগাই। তারপর আমরা আরও এই জানে মনটাকে নিয়ে যাবো ধোয়াইতে। আমরা আর এই যে একটা পাইলট যাচ্ছে, এই যে দেখাচ্ছি তোমরা জুম করে পাইলটটা, এই যে টার্লিংটা ঘুরছে, মোটামুটি পাইলটটা ভালোই আছে। তো আমরা এই ধোয়াইতে যাবো দিয়া মাদলা জুড়কে। এটা আমাদের বেরেল বাঁধা আছে আর টলিতে, আর এখানে ব্যাগ টেগ রাখে। এই বালতিটা আছে, চান করতে যাবো, একদম রেডি হয়ে এসেছি আমরা সব, অসুবিধার কিছু নেই। এখানে জোড়াজুড়ি করছি।
দেখি কতদূর হয় আমাদের কাজটা সাকসেসফুল। এখনও বাকি আছে অনেক, প্রায় তার ফার সব কিছু খোলাখুলি হয়ে গেছে, পুরো চলছে। আর এই যে চাবিটা আমাদের ঝুলছে এখানে, বাতাসে হিলছে। আর এটা আমাদের বড় ভাই আসছে, দেখে রাখো। এই ভালো, এটা আমাদের বড় ভাই।
বিরাট ঠান্ডা বুঝলি
তোর লাগছে ঠান্ডা?
টাইমগুলো জল নিয়ে গেলে জান করে লেগেছে।
আচ্ছা, তাহলে এখানে চলছে সব।
এই।